তো দর্শক, এটা হচ্ছে ফিনিশ ফার্নিচারের গুণের, মানে গুণ যাতে না ধরে এবং গুণ যদি ধরে থাকে তাহলে যে কোনো পুরনো ফার্নিচারে হোক প্লাস নতুন ফার্নিচারে হোক আপনি নিমিষেই দিয়ে নিতে পারবেন। তো স্ক্রিনের দিকে ভালোভাবে দেখুন, এটা হচ্ছে ফিনিশ। তো এটা ব্যবহার করার সঠিক নিয়মটা কি, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং দেখাচ্ছি।
এবং।
স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এটা মার্কেটে একদমই নতুন এসেছে। এই যে দেখুন, এগুলো কিন্তু মূলত তৈরি করা হয়েছে শুধুমাত্র কাঠের আসবাবপত্র যেগুলো, সেগুলোতে ব্যবহার করার জন্য। ঠিক আছে, এই যে মনে করেন যে আপনার ঘরের যে কোনো কাঠে হোক কিংবা আপনার দরজায় হোক, এক্ষেত্রে পুরনো furniture হোক, যেই ফার্নিচারই হোক না কেন, মানে এটা তৈরি হয়েছে শুধুমাত্র কাঠে ব্যবহার করার জন্য। এই যে দেখুন, প্রত্যেকটি কৌটার গায়ে কি লেখা আপনি পড়ে নিন, এই ফিনিশের কার্যকারিতা কি এবং এটা দিয়ে আসলেই কতটা মানে উপকৃত হবেন সেটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। যে দেখুন, মানে সম্পূর্ণ জায়গায় এটা আর কি লিখে দেওয়া হয়েছে। তো এটা আসলেই খুবই ভালো। তো এটা কিন্তু ব্যবহার করার নিয়ম আছে এবং এটার সঙ্গে কি কি মিলাবেন, মানে আরও আর একটা মেডিসিন কিন্তু অবশ্যই মিলাতে হবে। তো কিভাবে আমরা ওটা মেলাবো এবং কিভাবে এটা বানাবো তো সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে লক্ষ্য করুন, এটা চাইলে আপনি আপনার ঘরের যে কাঠ, মানে কাঠগুলো ডোর রয়েছে, তারপর আপনার যে বাটাম রয়েছে, তো চাইলে আপনি এগুলোতেও ব্যবহার করতে পারেন। তো মূল কথা হচ্ছে এটা নতুন ফিনিশ, এই জন্য আমরা এটা নিয়ে আসলাম। এটার দাম একদমই কম, এটা আপনি চাইলে একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো এটা দিয়ে আপনি চাইলে দুই থেকে তিনটা খাট কিংবা ড্রেসিং টেবিল দিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এটা আমরা ছিদ্র করে নিচ্ছি। তো এক মাথা ছিদ্র করলে কিন্তু হবে না, প্রথম এই সাইডে ছিদ্র করে নেব, তো তার পরবর্তীতে অন্য ওই সাইডেও একটু ছিদ্র করে নেব। এতে করে কি হবে, যাতে করে বিষটি ভালোভাবে বের হবে। তো দেখুন ভাই, এটা কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ এবং এটার খুবই মানে বিষাক্ত যে গন্ধ রয়েছে, তো এটা চাইলে আপনি দিলে কিন্তু আপনার সর্বশরীর মাখিয়ে যাবে। তো আমি বলবো আপনি অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস পরে নেবেন এবং নাকে একটি মাস্ক নিয়ে নেবেন, যাতে করে আপনার এই গন্ধটা যাতে করে না লাগে। হ্যাঁ, তো আমরা এই বাটিতে ঢেলে নিচ্ছি। তো আমরা একটি ওয়ার্ড্রোপের ড্রয়ারে ব্যবহার করব, সেই ক্ষেত্রে আর কি আমরা এটা বেশি পরিমাণে ব্যবহার করব না। প্রায় এখানে চারশো পঞ্চাশ গ্রাম রয়েছে, তার অর্ধেক খানিক আমরা ঢেলে নেব, ঠিক আছে। এভাবে আপনি ছিদ্র করে ঢেলে নেবেন। তো তার পরবর্তীতে এই যে যে আরও একটা মেডিসিন মিলালাম, এটা হচ্ছে কেরোসিন তেল। তো চাইলে আপনি এটার সঙ্গে ডিজেলও ডিজেলটাও মিলাতে পারেন। তো আমরা সম্পূর্ণ কেরোসিন তেল এর ভিতরে মানে আড়াইশো গ্রামের ভিতরে আরও প্রায় একশো গ্রাম কেরোসিন তেল দিয়ে তারপর এটা একটা তুলি দিয়ে মানে বিরাস দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে করে মিক্স হয়। তো তার পরবর্তীতে আমরা এটাকে সরাসরি পোজ দিচ্ছি। তবে আর একটা বিষয় হচ্ছে, এই বিষ মানে এই ফিনিশটা কিন্তু আপনি ভুলেও মানে কি খালি হাত দিয়ে দিতে যাবেন না, তা না হলে হয়তোবা আপনার ক্ষতি হতে পারে। তো এই জন্য বলবো যে একটি তুলি হোক কিংবা একটি বিরাস হোক, সেটা দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনারই ভালো হবে। তো যাই হোক, আমরা এই ওয়ার্ড্রোবটির ভিতরে মানে একটু ঘুন ঘুন ভাব, মানে ঘুন পোকায় আর কি আক্রমণ করেছে, তো এই জন্য আর কি আমরা বিষটি ব্যবহার করে নিলাম। এবং এই ড্রয়ারের ভিতরটা সম্পূর্ণ জায়গা মানে পরিপূর্ণ যে ভিতরের সাইড রয়েছে এই জায়গাগুলো আমরা এই ফিনিশটি ভালোভাবে দিয়ে দেবো ভিজিয়ে। তো অবশ্যই এটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু মানে নাকে মাস্ক পরে নেবেন, তা না হলে এটার কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ রয়েছে, এতে আপনারও ক্ষতি হতে পারে। তো এই জন্যই বলবো যে অবশ্যই নাকে একটি মাস্ক পরে নেবেন, তাতে করে আপনার কি হবে, গন্ধটা যাবে না। আর অবশ্যই যখন দেওয়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি ভালো সাবান দিয়ে হাত পাও ধুয়ে নেবেন, আর না হলে গোসল করে নেবেন, ঠিক আছে। তো এভাবে চাইলে আপনি আপনার যদি ঘুণ ধরে থাকে আপনার furniture এ, সেগুলো তো সেম একইভাবে ব্যবহার করতে পারেন। এটা যদি বার্নিশের উপরে ধরে, আপনি চাইলে বার্নিশের উপরেও এভাবে ভিজিয়ে দেবেন, দেখবেন যে আপনার ঘুণ পোকা সঙ্গে সঙ্গে পালাবে, থাকবে না। এটা কিন্তু আসলেই খুবই ভালো করেছে, কারণ আমরা এটা দিয়ে অনেকবারই কাজ করেছি। তো চাইলে আপনি আজকে এটা দিয়ে ব্যবহার করে দেখতে পারেন। তো অবশ্যই সঙ্গে আপনাকে কেরোসিন তেল মিলাতে হবে। তো এভাবে আপনি চাইলে প্রতিটা furniture হোক, ড্রেসিং টেবিল হোক, furniture এর যে কোনো আসবাবপত্র হোক, মানে সহজেই নিমিষেই আপনি বানিয়ে ব্যবহার করতে পারেন। তো এটাই ছিল কমপ্লিট একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন।